বিশেষ করে এই তারুণ্যের রাজনীতি এবং আধুনিক রাজনৈতিক ভাবনার কারণেই বিএনপির ভবিষ্যৎ নেতৃত্বের প্রতীক হয়ে ওঠেন তারেক রহমান। 2007 সালের রাজনৈতিক পট পরিবর্তনের পরেই তারেক রহমান বিদেশে চলে যেতে বাধ্য হন। দীর্ঘ সময় নির্বাসনে থাকলেও দলীয় রাজনীতি থেকে কখনোই বিচ্ছিন্ন ছিলেন না তিনি। সেই লন্ডন থেকেই দলের নীতি নির্ধারণ, আন্দোলন, সংগ্রাম, সাংগঠনিক কার্যক্রমে দিক নির্দেশনা দিয়ে আসছেন। তার দীর্ঘ অনুপস্থিতি রাজনৈতিক ভাবমূর্তিকে রহস্যময় যেমন করেছে, অন্যদিকে সমর্থকদের মধ্যে বাড়িয়েছে প্রত্যাশা। আজ যিনি 17 বছরের একজন তরুণ, তিনি হয়তো প্রথমবারের মতো দেখতে যাচ্ছেন তারেক রহমানকে। প্রচুর প্রত্যাশা নিয়ে ঢাকায় ভিড় করছেন মানুষ, জনস্রোত দেখা যাচ্ছে। আপনারা টেলিভিশন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, যতদূর চোখ যায় শুধু মানুষ আর মানুষ। বিএনপির পক্ষ থেকে আগেই বলা হয়েছিল আজকের এই দিনকে ঘিরে অর্ধ কোটি মানুষের সমাগম তারা প্রত্যাশা করেছে। গত পরশুদিন রাত থেকেই আমরা দেখেছি বিভিন্ন জেলা থেকে ঢাকায় আসছেন মানুষ, বাসে, ট্রেনে, লঞ্চে, যে যেভাবে পারছেন। কারো মধ্যে কোনো ক্লান্তি নেই, সারা রাত জেগেছিলেন। বিশেষ করে 300 ফিট এলাকার আশপাশে যতদূর দেখা গেছে প্রচুর মানুষের ভিড় ছিল। প্রত্যেকে স্বতঃস্ফূর্ত, প্রত্যেকের আশা আজ তারা এত বছর পরে তাদের নেতাকে দেখতে যাচ্ছেন। এত বছর পর রাজনৈতিক একটি অস্থির সময়ের মধ্যে তারেক রহমান দেশে আসছেন এবং তিনি এসে দেশের এবং তার যেই দলের হাল ধরবেন বলে প্রত্যাশা করছেন। আমরা যেমনটি জানি, তারেক রহমান তার স্ত্রী জুবাইদা রহমান এবং কন্যা জাইমা রহমান সহ দেশে আসছেন। এসেই 300 ফিটের যেই সমাবেশ স্থল সেখানে এসে যোগ দিবেন। তিনি মূলত কৃতজ্ঞতা প্রকাশ করবার জন্যই এখানে সংক্ষিপ্ত ভাষণ দিবেন। আমরা সে সংক্রান্ত খবর তো আপনাদের জানাবই, আমাদের সহকর্মীরাও অপেক্ষা করছেন। রাব্বি সিদ্দিকী এই মুহূর্তে আমাদের জন্য অপেক্ষা করছেন। রাব্বি, আমরা আসলে সকাল থেকে অপেক্ষার কথাই বলছিলাম, দীর্ঘ 17 বছরের তো অপেক্ষা, যে অপেক্ষার অবসান ঘটতে যাচ্ছে। আপনি সারা গতকাল থেকে আমি দেখেছি অনেক মানুষের সাথে কথা বলেছেন। যেমনটি বলছিলাম, একজন 17 বছরের তরুণ তো আজ নতুন করে দেখবে তারেক রহমানকে, প্রথমবারের মতো দেখবে। অনেকেই জানাচ্ছেন তারা কতখানি উচ্ছ্বসিত। আপনি জানাবেন আমাদের বাকিটুকু।
আমি শুরুতেই আপনাকে একটু জানাতে চাই যে তারেক রহমান সপরিবারে আসছেন এবং যে বিমানে করে আসছেন সেই বিমানটি ভারতের আকাশের শেষ সীমানা, বাংলাদেশের আকাশ সীমানায় ছুঁই ছুঁই। আর মিনিট 30-এর মধ্যেই সিলেটের যে ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর, সেই বিমানবন্দরে BG 202 বিমানটি অবতরণ করবে এবং আমরা আছি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ঠিক যে রানওয়ের পাশেই আছি। সেখানে ঘন্টাখানেক অপেক্ষার পর সিলেট থেকে সেই বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের 787 ড্রিম লাইনার বিমানটি কিন্তু এই শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের যে রানওয়ে, এই রানওয়ে ছুঁইবে। আমরা সেই মুহূর্তটি ধারণের জন্য অপেক্ষায় আছি এবং এখন যে অবস্থা আছে, যে যদিও আকাশে মেঘ এবং রানওয়ে খুব পরিষ্কারভাবে দেখা যাচ্ছে না, তবুও আমরা চেষ্টা করব তারেক রহমানকে বহনকারী যে বিমানটি, যেই বিমানে করে তিনি সপরিবারে 17 বছর পর দেশে আসছেন, সেই বিমানটি কখন নামবে সেই মুহূর্তটুকু আপনার মাধ্যমে যমুনার দর্শকদেরকে জানানোর চেষ্টা করব, দেখানোর চেষ্টা করব। আছি রানওয়ের ঠিক পাশেই, আর কিছুক্ষণের মধ্যেই, ঘন্টা দুয়েকের মধ্যেই কিন্তু আমরা জানি যে 11টা 55 থেকে 12টার মধ্যেই সিলেট থেকে এই বিমানটি BG 202 বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের এই বিমানটি নিয়মিত ফ্লাইট, এই বিমানটি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করবে। অপেক্ষায় আছি সেই ক্ষণটির, সেই মুহূর্তের। এবং এখন আমরা বলতে পারি যে আসলে তারেক রহমানের বিমানটি কিন্তু বাংলাদেশের আকাশ সীমার মধ্যে আর অল্প কিছু সময়ের মধ্যে কিন্তু প্রবেশ করবে এবং সেটি কিন্তু প্রথমেই নামবে সিলেটে এবং সিলেটে ঘণ্টাখানেক বিরতির পর সেই বিমানটি কিন্তু ঢাকার আকাশে, তার মানে ঢাকার যে বিমানবন্দর, সেই বিমানবন্দরে অবতরণ করবে।
এবং সেই অবতরণের যেই ক্ষণ আপনার মাধ্যমে দর্শকদের দেখাবো। রাব্বি, অনেক ধন্যবাদ।
From Nestle.